বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওর নাম বাংলার মুসলিম। আমি ভিডিওটি আজই রচনা করেছি 2/12/2024 খ্রিস্টাব্দ। এই ভিডিওটির লেখা আমি পাঠ করছি, তবে তার আগে এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তাহারা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে সবাইকে শুভকামনা জানিয়ে আমি শুরু করছি ভিডিওটির লেখা পাঠ। বাংলায় মুসলিমদের বয়স 1000 বছরের কম। প্রাচীন বাংলায় প্রায় 20,000 বা 20,000 বছর ধরে মানুষ বসবাস করে আসছে, কিন্তু তখন কোনো মুসলিম লোক এদেশে ছিল না বা বসবাস করত না। তখন এদেশে অর্থাৎ প্রাচীন বাংলায় যারা বা যে সমস্ত মানুষ বসবাস করত ও সেই মানুষরা ধর্ম পালন করত, 1 নাম্বার সনাতন, 2 নাম্বার হিন্দু, 3 নাম্বারে বুদ্ধিস্ট, 4 নাম্বারে জৈন, 5 নাম্বারে বন। এই 5টি ধর্মের লোক এই প্রাচীন বাংলায় বসবাস করত। 1204 খ্রিস্টাব্দে তুরস্ক হতে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি নামের এক মুসলিম ভদ্রলোক ও তার কিছু শিষ্য এই বাংলায় আসেন। তার মানে এখন থেকে 820 বছর বা 20 বছর আগে এদেশের মানুষ মুসলিম ছিল না। তখন তার আগে এদেশে কোনো মুসলিম লোক ছিল না। তবে প্রকাশ থাকা আবশ্যক যে 610 খ্রিস্টাব্দে, 620 থেকে 25 খ্রিস্টাব্দে ইতিহাস বলে বাংলাদেশের লালমনিরহাট জেলায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মা আমেনার এক জ্ঞাতি ভাই আবু আক্কাস নামের এক ভদ্রলোক এদেশে এসেছিলেন এবং তখনকার দিনের একটা মসজিদ নির্মিত আছে, যে মসজিদের ফলক থেকে বোঝা যায় 690 খ্রিস্টাব্দের হিজরি সাল অনুযায়ী সেখানে দেখা যায় 680 বা 90 খ্রিস্টাব্দের একটা প্রত্নতাত্ত্বিক প্রমাণ সেখানে আছে। কিন্তু তিনি হয়তো এদেশে মারা গেছেন বা চলে গেছেন, কিন্তু তখন থেকে সেই এদেশে মুসলিমদের কনভার্ট মুসলিমদের ধারাবাহিকতা বজায় ছিল না। তার মানে আবার পুনরায় তারা এই সনাতন ধর্মে, যদিও সেখানে হয়তো কিছু মানুষ মুসলিম হয়েছিলেন বা হয়েছিল কিনা জানি না, তবে আবার তারা সনাতন ধর্মে ফিরে আসে। কিন্তু এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি 1204 খ্রিস্টাব্দে যখন আসেন এবং তার শিষ্যরা সহ, তারপর থেকে পর্যায়ক্রমে এদেশে ক্রমে ক্রমে এই প্রাচীন ধর্মগুলোর মানুষ কনভার্ট হয়ে বা ধর্মান্তরিত হয়ে সনাতন, হিন্দু, বুদ্ধিস্ট, জৈন ও বোন ধর্ম হতে মুসলিম ধর্মে রূপান্তরিত বা কনভার্ট হয়। তার মানে আমাদের পূর্বপুরুষগণ এখন থেকে প্রায় 820 বছর বা 820 বছর আগে অমুসলিম ছিলেন। তাহলে এই বাংলায় আজ যারা অমুসলিম লোক আছে তাদেরকে আমরা সংখ্যালঘু বলি। তারা অবশ্যই আমাদের জ্ঞাতি ভাই বোন বা বংশধর, এর কোনো ব্যতিক্রম নেই। তাহলে ধর্মীয় হিংসা কেন? দয়া, মায়া, ভ্রাতৃত্ববোধ কোথায়? ভালোবাসার অভাব কেন? এগুলো, এই হিংসা প্রতিহিংসা কারা শিখাইল? এই প্রশ্ন আজ আমার এই বাংলার মুসলিম মানুষদের প্রতি রহিল। আজ যারা দাবি করে বাংলা মুসলিমদের, আমি তাদের বলবো, আদিতে বাংলা মুসলিমদের নয়। এই বাংলায় প্রায় সকল মুসলিম কনভার্ট বা ধর্মান্তরিত। এই বাংলা আদিতে অমুসলিমদের। আমার এই ভিডিওটি আজ এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।